নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হাতে এমন কিছু চিহ্ন যেগুলি হাতে থাকলে তা অত্যন্ত শুভ ফল বা শুভ পরিণাম দিয়ে থাকে। হাতের গ্রহ পর্বতগুলিতে যদি কোনো শুভ চিহ্ন লক্ষ্য করা যায় তাহলে জানবেন সেই গ্রহের শুভ ফল নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। আবার হাতে যদি এমন কিছু চিহ্ন থেকে থাকে, যদি সেটি রেখার মধ্যেও থাকে, তাহলে সেই রেখার শুভ ফল সেটি বৃদ্ধি করে দেয়। যেটি স্বতন্ত্রভাবে ওই চিহ্ন হাতে থাকলেও অনেক শুভ ফল বা পরিণাম কিন্তু দিয়ে থাকে। দুইভাবে এই চিহ্নগুলি থাকতে পারে। প্রথমত হাতে এটি স্বতন্ত্র থাকতে পারে, অর্থাৎ হাতের কোনো গ্রহ পর্বতে স্বতন্ত্রভাবে এই চিহ্নগুলি থাকতে পারে। এই চিহ্নগুলি তখন যদি স্বতন্ত্র হয় তাহলে এগুলি বিশেষ বিশেষভাবে শুভ ফল প্রদান করে থাকে। আবার দ্বিতীয় যেভাবে থাকতে পারে সেটি হলো কোনো রেখার সাথে সম্পৃক্ত হয়ে বা কোনো রেখা দ্বারা তৈরি হয়ে এটি দেখতে পাওয়া যেতে পারে। এটি যে ক্ষেত্রে বা যে স্থানে যে রেখার উপর থাকবে সেই ক্ষেত্র, সেই স্থান বা সেই রেখার গুণকে কিন্তু দ্বিগুণিত করে দেবে বা বৃদ্ধি করবে। ধরুন প্রথমেই যে শুভ চিহ্নটি সম্পর্কে বলবো সেটি হলো ত্রিভুজ চিহ্ন। ত্রিভুজ চিহ্ন কি ধরনের হয়? হাতের এই ধরনের তিনটি রেখার সমন্বয়ে যে এই ধরনের যে triangle উৎপন্ন হয় এটিকে হচ্ছে ত্রিভুজ চিহ্ন। এই ত্রিভুজ চিহ্ন অত্যন্ত শুভ ফলদায়ী মানা হয়। এই চিহ্ন 20 থেকে 30% মানুষের হাতে স্বতন্ত্র রূপে দেখতে পাওয়া যায়। আবার 50% মানুষের হাতে কোনো রেখার দ্বারা তৈরি হতেও এটি দেখা যায়। এটি যে ক্ষেত্রে বা যে স্থানে থাকবে সেই ক্ষেত্র বা সেই স্থানের গুণকে দ্বিগুণিত চতুর্গুণিত করে দিয়ে বৃদ্ধি করবে। ধরুন কোনো ব্যক্তির হাতে বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের একটি স্বতন্ত্র ত্রিভুজ উৎপন্ন হয়, যদি বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি ত্রিভুজ উৎপন্ন হয় তাহলে এর পরিণাম বা ফলাফল কী হবে? তাহলে এর অর্থ এই ব্যক্তির বৃহস্পতির গুণের বিশেষভাবে বৃদ্ধি হয়ে যাবে। যেমন সেই ব্যক্তি ধার্মিক হবেন, অনেক প্রসিদ্ধ হবেন, অনেক বেশি প্রতিভাবান হবেন, মানুষজন এদের দ্বারা আকর্ষিত হবে অনেক দ্রুত, এরা ধর্মজ্ঞ হবেন। কোনো ধর্মশাস্ত্রজ্ঞের হাতে যদি এমন চিহ্ন থেকে থাকে, অথবা কোনো জ্যোতিষীর হাতে যদি এমন চিহ্ন থেকে থাকে, কোনো পৌরোহিত্যের হাতে বা পুরোহিতের হাতে যদি এই চিহ্ন থেকে থাকে, কোনো পণ্ডিতের হাতে যদি এমন চিহ্ন থেকে থাকে, তো এরা অবশ্যই মহান প্রসিদ্ধি লাভ করবেন বা প্রাপ্ত করবেন। তাই ত্রিভুজ চিহ্ন অত্যন্ত শুভ সংকেত বা শুভ চিহ্ন মানা হয়ে থাকে হস্তরেখা শাস্ত্রে। আর এটি যদি স্বতন্ত্র কোনো গ্রহ পর্বতে থেকে থাকে তাহলে তো দারুণ ফলদায়ী। আবার ধরুন এই ত্রিভুজ চিহ্নটি হাতের এই বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের কোনো একটি চিহ্ন আছে বা রেখা আছে, এই রেখার উপরে সংযুক্ত হয়ে যদি এই ত্রিভুজটি গঠন হয়, এই ধরনের যদি ত্রিভুজ চিহ্ন গঠন হয়, এই ধরনের ত্রিভুজ চিহ্ন গঠন হলেও নিশ্চিতরূপে এটিরও পরিণাম অবশ্যই শুভ ফল দেয়, এটিও বৃহস্পতির গুণকে অবশ্যই বৃদ্ধি করবে, কিন্তু ততটাও বৃদ্ধি করবে না যতটা একটা স্বতন্ত্র ত্রিভুজ বৃদ্ধি করত। অর্থাৎ যদি একটা স্বতন্ত্র ত্রিভুজ 20% এক্সট্রা যদি শুভ ফল দেয় বা পরিণাম দেয়, তাহলে এই ধরনের ত্রিভুজ কিন্তু 10% এক্সট্রা শুভ ফল দিতে সক্ষম হবে। অর্থাৎ এর শুভ ফল তখন কিছুটা হলেও কমে যাবে বা হ্রাস পাবে। এবার বলবো, যদি এই ত্রিভুজ কোনোভাবে শনির ক্ষেত্রে অবস্থিত হয়, অর্থাৎ যদি শনির ক্ষেত্রে একটি স্বতন্ত্র ত্রিভুজ অবস্থান করে, তাহলে এই সব ব্যক্তিরা অবশ্যই ধনী হবেন, এরা ধন সংগ্রহ খুব বেশি পরিমাণে জীবনে করতে সক্ষম হবেন। আবার এই ত্রিভুজ যদি রবি ক্ষেত্র বা সান মাউন্টে থেকে থাকে, রবি ক্ষেত্রে বা সান মাউন্টে যদি ত্রিভুজ উৎপন্ন হয়, তাহলে এদের মান সম্মান প্রতিষ্ঠা অনেক বৃদ্ধি পাবে। এরা সরকারি চাকরি পেতে সক্ষম হবে। এরা অনেক উঁচু পদ বা হায়ার প্রশাসনিক পদে পর্যন্ত যেতে সমর্থ হয়। এমনকি এমনও দেখা গেছে এই রবি ক্ষেত্রে ত্রিভুজ থাকা ব্যক্তি IAS, IPS পর্যন্ত বানতে সক্ষম হয়েছে। যদি এই ত্রিভুজ বুধ পর্বতে থেকে থাকে, অর্থাৎ হাতের বুধ পর্বতে যদি কোনোভাবে একটি স্বতন্ত্র ত্রিভুজ উৎপন্ন হয়, তাহলে এরা ভালো ব্যবসায়ী হতে সক্ষম হয়, এরা ভালো বাক ক্ষমতার অধিকারী হয়ে থাকে, তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত হয়ে থাকে। আবার খুব ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন কখনো কখনো এই ত্রিভুজ আঙুলের মধ্যে বিরাজ করছে। খুব ভালো করে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে কোনো আঙুলের মধ্যে একটি ত্রিভুজ চিহ্ন থাকতে পারে। এই ত্রিভুজ চিহ্ন থাকলে কি ফল দেয় তার আগে জানার আগে অবশ্যই জানতে হবে এই প্রতিটি পর্বের কি মান বা কি অর্থ, বা এই পর্বগুলি কোন বিষয়ের। এই পর্বটিকে আমরা প্রতিটি আঙুলের ক্ষেত্রে উপরের পর্বটিকে আমরা আধ্যাত্মিক পর্ব বলে জেনে থাকি, মাঝের পর্বটি হলো ব্যবহারিক পর্ব এবং নিচের পর্বটি হলো ভৌতিক সুখের পর্ব। তাই যদি ধরুন বৃহস্পতির আঙুলে নিচের পর্বে কারো এই ধরনের ত্রিভুজ থাকলো, বা যে কোনোভাবে ছোট বড় যে কোনোভাবে যদি এই ধরনের একটি স্বতন্ত্র ত্রিভুজ বৃহস্পতির এই নিচের পর্বে থাকে, তাহলে এদের ভৌতিক সুখ সুবিধা জীবনে ভালো মিলবে, ভালো খাবার মিলবে। তেমনই যদি এইটি তর্জনী আঙুলের মাঝের পর্বে চলে যায়, অর্থাৎ এই ত্রিভুজ যদি এই মাঝের পর্বটিতে তর্জনী আঙুল বা বৃহস্পতির আঙুলে অবস্থান করে, তাহলে এদের ব্যবহার খুব ভালো হয়ে থাকবে, কারণ এটি ব্যবহারিক পর্ব। আবার এই ত্রিভুজই যদি উপরের পর্বে যদি চলে যায় বা উপরের পর্বে দেখতে পাওয়া যায়, তাহলে এরা মহান ধর্মজ্ঞ হবেন, মহান ব্যক্তিত্ব হয়ে থাকবেন, কারণ এটি আধ্যাত্মিক পর্ব। ঠিক সেই রকমই প্রত্যেকটি আঙুল, প্রত্যেকটি গ্রহ পর্বতে যখনই এই ত্রিভুজ উৎপন্ন হবে, তখনই এই ত্রিভুজ সেই গ্রহ পর্বত বা সেই আঙুলের সেই পর্বের গুণকে বিকশিত বা বৃদ্ধি করে দেবে। তাই যেখানেই আপনারা ত্রিভুজ দেখবেন, জানবেন যে এই ক্ষেত্রের গুণ অবশ্যই বৃদ্ধি হয়ে গেছে, এই স্থানের গুণকে এটি অনেক বেশি বাড়িয়ে দেবে। যদি কোনো রেখাতে ওই ত্রিভুজ দেখতে পান, ধরুন আয়ু রেখার কোনো একটি জায়গায় এই ধরনের ত্রিভুজ উৎপন্ন হলো, তাহলে ওই বয়সে, যে বয়সেই ত্রিভুজটি রয়েছে ওই বয়সটিকে আপনাদেরকে নির্ণয় করতে হবে এবং সেই বয়সে ওই ত্রিভুজ, যে বয়সে ওই ত্রিভুজ থাকবে, ওই রেখা সম্বন্ধিত বিশেষ লাভ এই ত্রিভুজটি দেবে বা এই ত্রিভুজটি ওই রেখা সম্বন্ধিত লাভ অবশ্যই আপনাকে দেবে। এবার যে চিহ্নটি সম্পর্কে বলবো সেই চিহ্নটি হলো চতুর্ভুজ চিহ্ন, অর্থাৎ চারটি রেখার সমন্বয়ে এই ধরনের একটি চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন বা বর্গ চিহ্ন বা square চিহ্ন বা রেক্টেঙ্গুলার চিহ্ন। এই ধরনের যদি কোনো square বা রেক্টেঙ্গুলার বা চতুর্ভুজ বা বর্গ চিহ্ন থেকে থাকে তাহলে এর ফল কি? এই চিহ্নটিও অত্যন্ত শুভ একটি চিহ্ন। যদি কোনো জায়গায় চতুর্ভুজ চিহ্ন উৎপন্ন হয় তাহলে এই চতুর্ভুজ চিহ্নটি ওই স্থানের ত্রুটিকে অনেকাংশে হ্রাস করে দেয়। কিন্তু অবশ্যই মনে রাখবেন, চতুর্ভুজ চিহ্নটিকে পুরোপুরি সঠিক হওয়া চাই, অর্থাৎ চারটি দিক সংযুক্ত হওয়া চাই। যদি এই ধরনের চতুর্ভুজ চিহ্ন হয় তাহলে হবে না। যদি যে কোনোভাবে এই ধরনের চতুর্ভুজ চিহ্ন যুক্ত হয় তাহলেও হবে না। চারটি রেখাকে সংযুক্ত থেকে, এটি চারটি রেখাকে সংযুক্ত থেকে চতুর্ভুজ চিহ্ন গঠন করতে হবে। ধরুন কোনো ব্যক্তির হাতে এই চতুর্ভুজ চিহ্নটি বা একটি চতুর্ভুজ চিহ্ন এই সূর্যের ক্ষেত্রে যদি অবস্থান করে বা সূর্য পর্বতে থেকে থাকে, তাহলে সূর্য পর্বতের অনেক অশুভ প্রভাবকে এটি, সরি, যদি এই সূর্য পর্বতে যদি ধরুন কোনো ব্যক্তির হাতে চতুর্ভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে এই সূর্য পর্বতে থাকা এই চতুর্ভুজ চিহ্নটি সূর্য পর্বতের কোনো অশুভ প্রভাব থেকে থাকলে সেই প্রভাবকে অবশ্যই হ্রাস করে দেবে। সেরকমই যদি কারো হাতে বুধ পর্বতে, যদি এই বুধ পর্বতে কোনোভাবে এই বুধের ক্ষেত্রে যদি একটি চতুর্ভুজ চিহ্ন গঠন হয়, অর্থাৎ যদি কোনো ব্যক্তির হাতে এই বুধের ক্ষেত্রটি যদি দাবা থাকে, নিচু থাকে বা বুধের ক্ষেত্রে কোনো অশুভ চিহ্ন থেকে থাকে এবং সেই অশুভ চিহ্নের উপরে এই ধরনের যদি একটি চতুর্ভুজ চিহ্ন গঠন করে বা একটি square সাইন গঠন করে, তাহলে কি হবে?
এই ধরনের বুধের পর্বতে যদি অশুভ বুধের পর্বতেও যদি চতুর্ভুজ চিহ্ন থাকে তাহলে বুধ পর্বতের অশুভত্বকে এটি হ্রাস করে দেবে। এবং এরা যদি ব্যবসাও করেন তাহলেও সময় অনুযায়ী এরা ভালো ব্যবসায়ী পর্যন্ত বানতে সক্ষম হবেন। তো এটি ছিল চতুর্ভুজ চিহ্নের ব্যাপারে আসল কথা। চতুর্ভুজ চিহ্ন আপনার হাতে অনেকে হাতে দেখতে পাবেন, ধরুন কোনো রেখার উপরে আছে এটি। ধরুন হাতের আয়ুরেখা কোনো ব্যক্তির হাতে হাতের আয়ুরেখাটি এইভাবে এসেছে এবং ভেঙে গিয়ে আবার এইখান থেকে উঠে এইভাবে চলে গেছে। ঠিক মাঝের অবস্থায় যদি একটি চতুর্ভুজ চিহ্ন এইভাবে গঠন করে, বা যদি কোনো একটি ব্যক্তির মাঝের যদি কোনো ব্যক্তির হাতে এই ধরনের চতুর্ভুজ চিহ্ন গঠন করে এবং এই চতুর্ভুজ চিহ্ন গঠন করে এবং এই জায়গাটিকে সংযুক্ত করে দেয়, তো এই অবস্থায় তার মানে একটি এই চতুর্ভুজ চিহ্নটি উৎপন্ন হয়ে এই জায়গাটির যে অশুভ প্রভাব ছিল সেই অশুভ প্রভাবকে অনেকাংশে হ্রাস করে দেবে এবং এই জায়গার শুভ জায়গা গুণকে বাড়িয়ে দেবে বা বৃদ্ধি করে দেবে। অর্থাৎ চতুর্ভুজ চিহ্ন যেখানেই থাকুক, কোনো অশুভ চিহ্নের উপরেই থাকুক, কোনো গ্রহ পর্বতেই থাকুক, যেখানেই থাকুক, এই চতুর্ভুজ চিহ্নটি সেই কেন্দ্রিক প্রোটেকশন বা সেই জায়গার যে অশুভ ফল, সেই অশুভ ফলকে হ্রাস করে দিয়ে শুভ ফলকে বৃদ্ধি করে দেয়। তাই চতুর্ভুজ চিহ্নটিও একটি অত্যন্ত শুভ চিহ্ন মানা হয়ে থাকে। তৃতীয়ত যে চিহ্নটি সম্পর্কে আমি আপনাদের বলবো সেই চিহ্নটি হলো ত্রিশূল চিহ্ন। ত্রিশূল চিহ্ন কী ধরনের হয়? এই ধরনের একটি রেখার সাথে সংযুক্ত হয়ে এই ধরনের চিহ্ন, এই ধরনের চিহ্ন, অথবা এই রেখাটির সাথে সংযুক্ত হয়ে এই ধরনের যদি কোনো চিহ্ন থেকে থাকে তাহলেও এটিকে ত্রিশূল চিহ্ন মানা হয়ে থাকে। ত্রিশূল চিহ্ন কোনো একটি রেখার উপরে এটি স্বতন্ত্র চিহ্ন হতে হবে, এটি কোনো রেখা দ্বারা সংযুক্ত হওয়া চিহ্ন হওয়া চলবে না। ধরুন অনেকেই দেখায় যে অনেকে কারো হাতে ভাগ্যরেখা এই চন্দ্র পর্বত থেকে উঠে যদি শনি পর্বত পর্যন্ত চলে যায় এবং এই ভাগ্যরেখার সাথে অ্যাটাচ হয়ে যদি এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন গঠন করে, তাহলে এটিকে কিন্তু আসলে ত্রিশূল চিহ্ন মানা হবে না। ত্রিশূল চিহ্নটি বিশেষভাবে অনেক মানুষের হাতে শনি পর্বতে লক্ষ্য করা যায়, এই ধরনের ত্রিশূল চিহ্ন দেখতে পাওয়া যায়। ত্রিশূলের অর্থ কিন্তু একটি রেখা ত্রিভাগে ভাগ হয়ে যাওয়া নয়। অনেকে ভাগ্যরেখার শেষে যে তিনটি শাখাযুক্ত রেখাকে ত্রিশূল মনে করে, তা কিন্তু আদতে ত্রিশূল নয়। ত্রিশূল অবশ্যই স্বতন্ত্র বানতে হবে বা উৎপন্ন হতে হবে, অর্থাৎ একটি সরল রেখা থাকবে এবং তার দুপাশে দুটি রেখা দ্বারা উৎপন্ন হতে হবে একটি চিহ্ন, এবং সেটি অন্য কোনো রেখার সাথে সংযুক্ত থাকা চলবে না। এটি দু রকমের ভাবে বানতে পারে, এই ধরনের একটি ত্রিশূল হতে পারে, আবার ত্রিশূল এই ধরনেরও হতে পারে।
এই ধরনের হতে পারে, অর্থাৎ উল্টো দিকেও হতে পারে, আবার এই সোজা দিকে, দুদিকেই এই ধরনের ত্রিশূল উৎপন্ন হতে পারে। এই চিহ্নটি কিন্তু ধন বৃদ্ধি করে, যেই স্থানে এই চিহ্নটি থাকবে সেই স্থানের গুণকে এটি বৃদ্ধি করে দেবে। সব থেকে শুভ চিহ্ন বলতে আমি যেমন বলেছিলাম হাতে ত্রিভুজ চিহ্নকে সব থেকে শুভ চিহ্ন মানা হয়ে থাকে, সব থেকে শুভ চিহ্ন, সব থেকে শুভ ফলদায়ী চিহ্ন মানা হয়ে থাকে। ত্রিশূল অতটা শুভ চিহ্ন না হলেও এটি ব্যক্তিকে আর্থিক দিক থেকে অনেক বেশি প্রোগ্রেস দিয়ে থাকে এবং যে পর্বতে থাকে সেই পর্বত কেন্দ্রিক প্রোগ্রেস এই চিহ্নটি অবশ্যই দেবে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এই চিহ্নটিকে স্বতন্ত্র থাকতে হবে, কোনো রেখা দ্বারা সংযুক্ত বা সম্পৃক্ত থাকা চলবে না। যেমন ভাগ্যরেখার সাথে সম্পৃক্ত থাকা চলবে না, রবি রেখার সাথে সম্পৃক্ত থাকা চলবে না, যে কোনো রেখার সাথে সম্পৃক্ত না থাকে যদি একটি স্বতন্ত্র ত্রিভুজ উৎপন্ন হয় তবেই এটি শুভ পরিণাম দেবে। এবার যে চিহ্নটির ব্যাপারে আমি বলবো সেই চিহ্নটি হলো যব চিহ্ন। হাতের আমি অনেক ক্ষেত্রে বা অনেক ভিডিওতেই বলেছি যে হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠতে যে এই জায়গায় যে এই ধরনের যে চিহ্ন থেকে থাকে এই চিহ্নকে যব চিহ্ন বলা হয়ে থাকে। এই যব চিহ্ন থাকা বৃদ্ধাঙ্গুষ্ঠে অত্যন্ত শুভ মানা হয়। যদি আঙুলের গিঁটে, প্রত্যেকটি আঙুলের গিঁটে সুন্দর এই ধরনের যব চিহ্ন থেকে থাকে, প্রত্যেকটি আঙুলের গিঁটে প্রতিটি পর্বে যদি কারো হাতে এই ধরনের যব চিহ্ন থেকে থাকে তাহলে এই যব চিহ্নটি অবশ্যই শুভ চিহ্ন মানা হয়ে থাকে। তবে মনে রাখতে হবে এই যব চিহ্নটির একটি কন্ডিশন অবশ্য রয়েছে। যেমন একটি কন্ডিশন হলো যব চিহ্নের দুটি রেখায় উপর নিচে ঝুঁকে থাকবে, অর্থাৎ এই ধরনের হবে, এই ধরনের চিহ্ন হবে। এই ধরনের যদি চিহ্ন হয় তবেই সেটি যব চিহ্ন বা পারফেক্ট যব চিহ্ন মানা হবে। তো এটিকে অত্যন্ত শুভ মানা হয়। যদি কোনো ব্যক্তির হাতে সমস্ত আঙুলের সমস্ত পর্বে এই চিহ্ন লক্ষ্য করা যায় তাহলে সেই ব্যক্তি অত্যন্ত সুখী, সাহসী এবং অত্যন্ত সফল ব্যক্তি হয়ে থাকেন। এবার যে চিহ্নটি সম্পর্কে আমি বলবো সেই চিহ্নটি হলো স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন অর্থাৎ হাতের এই ধরনের থাকা একটি চিহ্ন বা এই ধরনের এই যে এই চিহ্নটি, এই চিহ্নটিকে আমরা স্বস্তিক চিহ্ন বলে থাকি। স্বস্তিক চিহ্ন হাতের যে কোনো স্থানে থাকুক সেটি অত্যন্ত শুভ ফল বা অত্যন্ত শুভ পরিণাম দিয়ে থাকে। কিন্তু প্রধানত আপনারা বা আমরা অনেকেই হাতের বৃহস্পতি পর্বতে এই চিহ্নটি দেখতে পাওয়া যায়। এই ধরনেরও চিহ্ন হতে পারে, এই ধরনের চিহ্ন দেখতে পাই। এই চিহ্নটি স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন যদি বৃহস্পতি পর্বতে থাকে তাহলে এরা বিশেষ রূপে আধ্যাত্মিক হয়ে থাকেন। বৃহস্পতির শুভ ফল এরা খুব সহজেই পেয়ে থাকেন। আধ্যাত্মিক মহান ব্যক্তিত্বদের হাতে, মহান গুরুদের হাতে এই ধরনের চিহ্ন আপনারা দেখতে পাবেন।
খুব কম লোকের হাতে কিন্তু এই চিহ্ন দেখতে পাওয়া যায়। ক্রূর লোকেদের হাতে বা যারা মানসিক দিক থেকে অনেক বেশি ক্রূর মানসিকতার হয়ে থাকে তাদের হাতে এই চিহ্ন দেখতে পাওয়া যাবে না। যদি স্বতন্ত্র স্বস্তিক চিহ্ন ছোটও থেকে থাকে তাহলেও এদের স্বভাবে বৃহস্পতির গুণ খুব শুভভাবে পরিলক্ষিত আপনারা করতে পারবেন। এই ধরনের চিহ্ন অত্যন্ত শুভ চিহ্ন মানা হয়ে থাকে হিন্দু হস্তরেখা শাস্ত্রে। এছাড়াও আরও একটি শুভ চিহ্ন দেখতে পাওয়া যায় যেটি খুব প্রচলিত চিহ্ন, সেটি হলো মৎস্য চিহ্ন। মৎস্য চিহ্ন কী ধরনের হয়ে থাকে? হাতে যদি এই ধরনের কোনো চিহ্ন থেকে থাকে, এই ধরনের কোনো চিহ্ন থেকে থাকে, বা হাতে যদি এই ধরনের কোনো চিহ্ন থেকে থাকে, এটিকে মৎস্য চিহ্ন বলা হয়ে থাকে। অথবা যদি এই ধরনের চিহ্ন থেকে থাকে বা এই ধরনের চিহ্ন থেকে থাকে তাহলেও এটিকে মৎস্য চিহ্ন মানা হয়ে থাকে। এই ধরনের চিহ্ন অনেকের হাতে কেতুর স্থানে দেখতে পাওয়া যায়। এই ধরনের মৎস্য চিহ্ন টাইপের বা মৎস্য চিহ্ন কেতুর ক্ষেত্রে অনেকের হাতেই দেখতে পাওয়া যায়। এই চিহ্নটিও অত্যন্ত শুভ ফলদায়ী মানা হয়। তাছাড়াও খুব কম মানুষের হাতে আরেক ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায়, পদ্মকলি চিহ্ন বা কমল চিহ্ন। যদি কোনো ব্যক্তির হাতে এই রকমের এই রকমের এই রকমের যদি কোনো চিহ্ন দেখতে পাওয়া যায়, এই চিহ্নটিকে কিন্তু কমল চিহ্ন বা পদ্ম চিহ্ন বলা হয়ে থাকে। এটিও অত্যন্ত শুভ একটি চিহ্ন। তাছাড়াও অনেকের হাতে এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায়, এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায়। এই চিহ্নটিকে ধ্বজা চিহ্ন বলে। এই চিহ্নটি এইভাবেও থাকতে পারে, অর্থাৎ দুদিকেই এর ধ্বজা থাকতে পারে। এই চিহ্নটিও অত্যন্ত শুভ ফলদায়ী শাস্ত্রে বলা হয়েছে। এছাড়াও শাস্ত্রে আরও একটি চিহ্ন সম্পর্কে বলা হয়েছে, এই ধরনের চিহ্ন, অর্থাৎ এটিকে ছত্র চিহ্ন বা ছাতার চিহ্ন মানা হয়ে থাকে। এটিও অত্যন্ত শুভ। এছাড়াও প্রাচীন হস্তরেখা গ্রন্থে আরও অনেক বিস্তারিত চিহ্ন সম্পর্কে বলা হয়েছে, যা খুব কম মানুষের হাতে বা অত্যন্ত কম মানুষের হাতে রেয়ারভাবে সেই চিহ্নগুলি দেখতে পাওয়া যায়। ধ্বজা চিহ্ন যদি কারো হাতে থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যদি কারো হাতে ধ্বজা চিহ্ন থেকে থাকে, এই ধরনের কারো হাতে ধ্বজা চিহ্ন থেকে থাকে বা এই ধরনের যদি কারো হাতে ধ্বজা চিহ্ন দেখতে পাওয়া যায়, সেই মানুষটির নাম, যশ, কীর্তি, প্রতিষ্ঠা এই ধ্বজা চিহ্নটি দিয়ে থাকে।
তো এই শুভ চিহ্নগুলি যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনাদের জন্য এই চিহ্নগুলি অত্যন্ত শুভ ফলদায়ী। তো পরবর্তী ভিডিওতে আপনাদের অন্য কোনো বিষয় সম্পর্কে অবশ্যই বলবো, আলোচনা করব অশুভ চিহ্নগুলি সম্পর্কেও। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বেল নোটিফিকেশানটিকে অন করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।